সেই সঙ্গে রাষ্ট্র ব্যবস্থার কাছে একটা কথা আমরা বলতে চাই, সেটা হলো, দেখেন এই যে বাংলাদেশের রাষ্ট্রীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, এই বিদ্যালয়গুলোতে আমাদের সন্তানরাই পড়াশোনা করে। কথা বলেন, এই বিদ্যালয়গুলো খরচ চলে আমাদের দেওয়া ট্যাক্সের পয়সায়, জনগণের ট্যাক্সের পয়সায়, শতকরা নব্বই ভাগ মুসলমানদের ট্যাক্সের পয়সায় এই প্রাইমারি স্কুলের ভবন তৈরি হয়। প্রাইমারি স্কুলগুলোর শিক্ষক শিক্ষিকাদের বেতন দেওয়া হয়, তাদের পাঠ্যপুস্তক ছাপানো হয়, সমস্ত খরচ জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে চলে। সেই প্রাইমারি স্কুলগুলোতে ইংলিশের জন্য শিক্ষক আছে, অঙ্কের জন্য শিক্ষক আছে, বাংলার জন্য শিক্ষক আছে, ইতিহাসের জন্য শিক্ষক আছে, বিজ্ঞানের জন্য শিক্ষক আছে, এমনকি পিটি তাদেরকে শরীর চর্চা শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক আছে। সর্বশেষ নৃত্য শিক্ষা দেওয়ার জন্য, নাচ আর গান শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক নিয়োগের পরিকল্পনা চলছে। অথচ প্রাইমারি স্কুলগুলোতে মুসলমানদের সন্তানদেরকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য একজন করে নুরানি মুআল্লিমের শিক্ষক নিয়োগ নাই। এটা মুসলমানদের বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে চলতে পারে না, চলতে পারে না, আগামীতে চলতে দেওয়া হবে না। তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, দিল্লি না ঢাকা। মোহতারাম হাজিরিন, এই কথাগুলি আমরা বলছি জনগণের কাছে কেন বলছি? এখানে আপনারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন, যারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে অনেক প্রাইমারি স্কুলের শিক্ষকরা আছেন, ম্যানেজিং কমিটির সদস্যরা আছেন, শিক্ষা বিভাগের রাষ্ট্রীয় বিভিন্ন পর্যায়ে আপনারা কাজ করতেছেন, প্রশাসনের লোকজন আছেন। সকল জায়গা থেকে মেসেজটা রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় যাওয়া দরকার। যে মনে করবেন যে এইভাবেই দেশ চলতেছে আর অনন্তকাল পর্যন্ত আমরা এই বিষয়ে চুপ করে থাকবো, ব্যাপারটা এমন হবে না। এই বিষয়ের সামনে আমরা আরো কঠোর হব, আরো জোরালো কথা বলবো। এরপরে কথায় কাজ না হলে যেভাবে কথা বললে কানে পানি ঢুকে সেভাবেই আমরা কথা বলতে বাধ্য হব। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তেলাওয়াতে কিতাবুল্লাহর এই কর্মসূচি আল্লাহর পয়গম্বরের বুনিয়াদি এবং সর্বপ্রথম মৌলিক কর্মসূচি। এই কর্মসূচি সমাজে জিন্দা থাকতে হবে এবং প্রথম এই কর্মসূচিগুলো জিন্দা রাখার জন্য প্রতিটি মক্তবের পিছনে আমাদের প্রত্যেককে মেহনত করতে হবে। মক্তব শিক্ষাকে, বুনিয়াদি শিক্ষা, হেফজখানাগুলোকে, কোরআনের তেলাওয়াতকে জিন্দা রাখার জন্য এই প্রতিষ্ঠানগুলো আমাদের সমাজের সবচেয়ে বুনিয়াদি প্রতিষ্ঠান।
আল্লাহ পয়গম্বরের দুই নম্বর দায়িত্ব হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, যে কোরআন তিনি তেলাওয়াত করলেন, এবার দুই নম্বর কর্মসূচির আওতায় উম্মতকে সেই কোরআনের মর্ম বোঝানো, কোরআনের অর্থ বোঝানো, আল্লাহর কিতাবের তাফসীর করা, তাফসীর বোঝানো, এটা হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নম্বর কর্মসূচি। কোরআনের তেলাওয়াত একটা মৌলিক কর্মসূচি, সম্পূর্ণ মুস্তাকিল এবং স্বয়ংসম্পূর্ণ কর্মসূচি। সেই সঙ্গে আবার কোরআনের মর্ম বোঝানো, কোরআনের ব্যাখ্যা বোঝানো, এটা হলো আরেকটা মৌলিক কর্মসূচি, স্বয়ংসম্পন্ন কর্মসূচি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষকে শত বছর ধরে কোরআনে কারীমের মর্ম বোঝানোর জন্য সবচেয়ে বুনিয়াদি মেহনত যেই ব্যবস্থাটার মাধ্যমে চলতেছে সেটা হলো মাদারিসে কওমিয়া। অন্যান্য মাদ্রাসার মাধ্যমেও হয়, তবে সবগুলো ব্যবস্থা অত্যন্ত দুর্বল পর্যায়ে রয়েছে। আজ বর্তমানে বাংলাদেশে কোরআনের মর্ম বুঝে জাতিকে কোরআনের মর্ম বোঝানোর জন্য নির্ভরযোগ্য আলেম তৈরি হওয়ার নির্ভরযোগ্য ঠিকানা হলো কওমি মাদ্রাসা। দশ বছরের শিক্ষা সিলেবাস আমাদের, এই শিক্ষা সিলেবাসের মূল উদ্দেশ্যই হলো যে আল্লাহর কোরআনে কারীমকে যেন সঠিকভাবে তারা বুঝতে পারে এবং জাতিকে যেন তারা বোঝাতে পারে। ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। জাতির কাছে আল্লাহর কোরআনের মেসেজ পৌঁছে দেয়া, জাতির কাছে কোরআনের মর্ম তুলে ধরা, জাতির কাছে আল্লাহর কোরআনের ব্যাখ্যা তুলে ধরা, এই জন্য কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম ব্যাপকভাবে তাফসীরুল কোরআন মাহফিল করার মাধ্যমে জনগণের দোরগোড়ায় কোরআনের মর্ম পৌঁছে দেয়। মসজিদে মসজিদে তাফসীরুল কোরআনের মাধ্যমে জাতিকে কোরআনের মর্ম বোঝায়। হক্কানি ওলামায়ে কেরাম তাফসীর গ্রন্থ লিখে লিখে মানুষের কাছে কোরআনের মর্ম পৌঁছাচ্ছেন, মানুষ কোরআনের অনুবাদ করছে, কোরআনের ব্যাখ্যা করছে। এগুলো ওলামায়ে কেরামের অবদান। কথা ঠিক? এই কর্মসূচিটাও আছে এবং সবচেয়ে ব্যাপকভাবে, সবচেয়ে আস্থা আস্থার সাথে, সবচেয়ে নির্ভরতার সাথে এই খেদমত এবং নবুয়তের এই কর্মসূচি পালন করছে কওমি মাদ্রাসা। আমি অন্য কোনো ব্যবস্থার সমালোচনা করছি না, তবে বাস্তবতার আলোকে বলো না যে রিয়েলিটি মেনে নাও, এই রিয়েলিটিটাও মানতে হবে যে আলহামদুলিল্লাহ এই দেশে আজ বাংলাদেশের মানুষকে কোরআনের সঠিক মর্ম বোঝানোর জন্য যে শিক্ষা ব্যবস্থা নিরবচ্ছিন্নভাবে নির্ভরতার সাথে আস্থার সঙ্গে দায়িত্ব পালন করে চলছে, সেটা হলো কওমি মাদ্রাসা। কাজে কওমি মাদ্রাসা যেভাবে চলছে সেভাবে চলতে হবে। এখানে অন্য কোনো ধরনের হস্তক্ষেপের কোনো সুযোগ তৈরি করা যাবে না।